সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ভ্লগটা শুরু করছি বেলা আটটা থেকে। উঠেছি সাড়ে সাতটায়। আজকে লিপি আসবে না, তো তাড়াতাড়ি ওই জন্য উঠেছি। হাজব্যান্ডও অফিস বেরোবে, মেয়ে বড় মেয়ে কলেজ বেরোবে, ছোটো মেয়ে স্কুল যাবে না, তো বড় মেয়েও কলেজ বেরোবে, তো সেই জন্য ভাত করে দিয়েছি এখানে প্রাপ্তিতে। আর এখানে আমাদের চা বসিয়েছি। দিদি চলে এসছে কাজে, আজকে তো লিপি ছুটি নিয়েছে বললামই তোমাদেরকে। তো তিন কাপ চা আপাতত এখন বসাচ্ছি তিনজনের, আমার দিদির আর আমার হাজব্যান্ডের। আর কি রান্না হবে দেখি, আগে চাটা খেয়ে এনার্জি নিয়ে নিই, বুঝতে পারলে তো। চাটা খেয়ে এনার্জি নিয়ে তারপর কী রান্না করা যায় দেখা যাক। ডাল রয়েছে, মাছ করবো আর সজনে ডাঁটার তরকারি করবো ভাবছি, আর কিছু করবো না। চাটনিও রয়েছে। তো চলো চাটা করে হাজব্যান্ডকে ঘুম থেকে তুলি। যাচ্ছে এখন কলেজ, খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প করে ভাত খাইয়ে দিয়েছি। বলে ছাতু খেয়ে যাবে। তোর বাবা বললো ছাতু খেয়ে যাবি কেন, ছাতু খেলে কি পেটে থাকে বলো তো। তো এখন কলেজ যাচ্ছে, কালকে ছুটি কিনা জানি না, কালকে ছুটিও থাকতে পারে, কি যেন আছে একটা কালকে। বিছানা অর্ধেক তুলেছি আর অর্ধেক তোলা বাকি আছে এখনও, চাদরটা দিতে পারিনি, চাদরটা দিতে হবে, ঘরদোর গোছাতে হবে। আগে রান্নাটা শেষ করে নেব তারপর, কেননা হাজব্যান্ডও বেরোবে, প্রাপ্তি আর স্কুল যাবে না আজকে। টাকাটা ভরেছিস? কোথায় ফালতু লাগছে গরমকালে এরকম করে চুল বাঁধাই ঠিক আছে, এরকম করে চুল বাঁধা গরমকালে উঁচু করে চুল বাঁধাই ভালো, নাহলে গরম লাগবে ভীষণ। যাবি আর নিচ থেকে খুচরো করে নে দুশো টাকা। হ্যাঁ আরে তারপর খুচরো দিতে পারবি না লোককে, তখন তোকে নামিয়ে দেবে গাড়ি থেকে, দেখিস। দুগ্গা দুগ্গা। চলো একজন বেরিয়ে গেল, এরপর আমি রান্নাঘরে ঢুকি। সবজি বাজার, সজনে ডাঁটার তরকারি করবো, ওইদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, পটলের তরকারি করব, যেটুকুনি কুমড়ো আছে হয়ে যাবে, ডাঁটা টমেটো চাটনিও আছে। পুঁই ডাঁটাগুলো শুকিয়ে গেছে গো। একটু পটলের তরকারি রাতের জন্য।
করে দিই, কাটাকুটিটা করে নিই। সজনে ডাঁটা কাটবো, একটু পেঁয়াজ কাটবো, পুঁটি মাছ আছে। আমার ছোটো মেয়ে এখন আবার একটু একটু করে মাছ খাচ্ছে, ডিমটা খাওয়াতে পারলে খুব ভালো হয়। ডিমটা খাচ্ছে না, মাছটা খাচ্ছে, যেমন পমফ্রেট মাছ, তারপর পুঁটি মাছ খাবে বলেছে, মানে মৌরালা মাছ, ছোটো ছোটো মাছ, তো খেলেই তো ভালো। তো সেই জন্য ও বাবা আলাদা করে আবার পুঁটি মাছ এনেছে, আলাদা করে পমফ্রেট মাছ এনেছে। তো আজকে মৌরালা মাছটা করবো, পুঁটি মাছ না, পুঁটি মাছের আরেক যমজ ভাই মৌরালা। মৌরালাটা বেশি ভালো লাগে আমার পুঁটির থেকে। তো যেটাই খাক খাক, প্রোটিন তো ওগুলোর মধ্যেই আছে না। ভেজ ভেজিটেবিল তো সেরকম খায় না, অনেকেই নিরামিষভোজী থাকে, তারা কি বেঁচে নেই? তারা বেঁচে আছে, ভালো আছে, সুস্থ আছে ভেজিটেবল যারা খায়। তো কিন্তু আমার মেয়ে তো সেরকম ভেজিটেবিলও খায় না। তো সেই জন্য মাছ ডিমটা খাওয়াতে পারলে, দুধটা খাওয়াতে পারলে আমি শান্তি পাই। দুধও খেতে চায় না, জানো না। তো যাই হোক, হাজব্যান্ড গেছে একটু বাজারে, বাজার বলতে মুদিখানার বাজার, কিন্তু বাজারও লাগবে কালকে, নাহলে বাজার হবে না, রান্না হবে না কালকে। শুধু ঝিঙে আছে আর পুঁই ডাঁটা আছে। পুঁই ডাঁটা মাছের মাথাও নাই, বা চিংড়ি মাছও নেই, যে পুঁই ডাঁটাটা শুধু শুধু ভালো লাগে না আবার পুঁই ডাঁটা জিনিসটা। কার বাড়ি পুজো হয়ে গেল গো, লক্ষ্মীমন্ত বউ পুজো করে নিল, আমার বাড়ি পুজো নিতে দিতে হবে আজকে। রান্না বান্না করে একটা ঘরে বিছানা তুলেছি যা বাদ, তারপরে বারান্দায় যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো তুলেছি। আর প্রাপ্তি ঘুমাচ্ছে, প্রাপ্তি ঘরে বিছানা তোলা হয়নি এখনও। তো চলো এগুলো কাটাকুটি করে রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি, নাহলে এসেই বলবে চা দাও, তারপরেই বলবে খেতে দাও ভাত। ডাল হয়েছে আর ভাতটা বসিয়েছি সবে। চলো ঘ্যাচ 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 করে কেটে নিই। আমার ছুরির থেকে এই বটিতে কাটা বেশি ভালো হয়, ছুরিতে অত ভালো কাটতে পারি না আমি। চল কেটে নিই। সজনে ডাঁটা, পটলের তরকারি আর মাছ, এই হচ্ছে আজকে রান্না। ঝটপট করে করে নিই। প্রাপ্তির গাড়ি এসছে, প্রাপ্তি গাড়িকে বলে দিলাম যাবে না সমীর কাকাকে। খুন্তি কই? একটা খুন্তি নেই, এই যে পেয়েছি, সব ভিতরে ঢুকে যায়। এটার খুন্তি এটা, এটার খুন্তি এটা। ওহো, মাছটাকে তো নুন হলুদই মাখাইনি, দেখেছো? তেলটা গরম বসিয়ে দিয়েছি। দাঁড়াও একটু ফোড়ন দিই, সজনে ডাঁটাটা ছেড়ে দিই। রান্না বান্না করি না তো, একদম মেঘ উঠে গেছে রান্না বান্না থেকে। আমার রান্না বান্না করতে ইচ্ছা করে না এখন। একটু বেগুন নেই, বেগুন থাকলে স্বাদ ভালো আসে, আর যেটা নেই তো নেই, কী করব। যেটা আছে সেটা দিয়ে রান্না করি আপাতত। পটলটা পরে করবো, পটলটা রাত্রের জন্য রাখবো। মোটামুটি সব রান্না ডান। এখানে পুঁটি মাছ, মানে সরি পুঁটি মাছ বলছে, মৌরালা মাছ পেঁয়াজ রসুন দিয়ে করেছি মাখা মাখা। আর এদিকে করেছি ডাল। রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ঢুকবো ঢুকবোই বড় হয়, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আমার, এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। এ এ এ এ এ পড়ে যাচ্ছে। সজনে ডাঁটার তরকারি, চাটনিটা ছিল। আর এখানে একটু প্রীতির ভাত খেয়ে যায়নি, সেটা উঠিয়ে রেখেছি আগেই, জানি নষ্ট করবে, সেই জন্য তুলে রেখেছি। প্রাপ্তিকে দুপুরে খাইয়ে দেবো। একটু চাটনি রয়েছে, আর এদিকে লেবু ভিজিয়ে রেখেছি, আর একটু মৌরালা মাছ ডালের মুখে দেবো হাজব্যান্ডকে আর প্রাপ্তিকে, সেই জন্য ভেজে রেখেছি। আর এইখানে এখন বসাবো পটল। পটলের তরকারিটা রাত্রের জন্য থাকবে। পটলটা করে নিয়ে গ্যাসটা মুছে দেবো। তাহলে আজকের মতো সকালবেলার মতো সমাপ্ত কাজ। গোলা রুটি আছে, আমি আর দিদি গোলা রুটি খেয়ে নেবো, প্রাপ্তিকে পাউরুটি মাখন বা অন্য কিছু করে দেবো। তো চলো চটপট করে করে নিই। অনেক ড্রেস আছে। তো কাজকর্ম সব কমপ্লিট, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপর একটুখানি, হ্যাঁ
ল্যাম্পটা তাহলে দেবো অর্ডার। ল্যাম্পটা
কত টাকা
দুশো পঞ্চাশ।
দে। তো প্রাপ্তি জন্মদিনে গিফট আমার তরফ থেকে নিচ্ছে দুটো, ঠিক আছে, কম দামের জিনিসই।
দুটো
প্রথমে ইউকেলেলা চেয়েছিল, আমি বললাম না ইউকেলেলা আমি দিতে পারবো না।
ইউকেলেলে না মা, এটা ইউকেলেলে।
ওই হলো একটা, বাবারে বাবা ভীষণ ভুল ধরে মেয়ে আমার। তো দুশো টাকা দামের একটা টেবিল অর্ডার দিল, পড়বে, আর একটা ল্যাম্প অর্ডার দিল। তো কম দামের জিনিস আমার তরফ থেকে। বাবা তো জামা কিনে দিয়েইছে, আর পুরো খরচাই তো বাবার, বাবা আবার কি গিফট দেবে বলো তো। তো যাই হোক, কালকে তো হ্যাপি বার্থডে কেটে গেছে, আজকে আরেকটা দিন কেটে গেল। আস্তে আস্তে দেখবে আমার মেয়ের বড় মেয়ের হ্যাপি বার্থডে চলে আসবে জুন মাসে, ষোলোই জুন। তারপর আবার আসছে বছর আমার ছোটো মেয়ে চলে আসবে। এইভাবে দিন যাবে আসবে আর কি।
সারা কাজকর্ম সব কমপ্লিট হয়ে এখন একটু বসলাম, একটু এডিটিং করব। হ্যাপি বার্থডে যেটা হয়েছে ভিডিওটা সেটা এডিটিং করে ছাড়বো এখন আমি। তো চলো এখন একটু এডিটিং করে নিই,
এইট পার্সেন্ট অফ পেয়েছি।
তো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা এখন বাজে রাত্রি নটা, ঠিক আছে? রাত্রি নটার সময় আবার ব্লগটা কন্টিনিউ করছি। এত অঘরে ঘুমিয়ে পড়েছি আজকে, কালকে রাতেও তো ভালো করে ঘুম হয়নি, অনেক রাত্রি প্রায় বারোটা দেড়টায় শুয়েছি, ঠিক আছে? তারপর সকালবেলা উঠে পড়েছি সাড়ে সাতটায়, রান্না বান্না করেছি। কালকে পরিশ্রান্ত শরীর আর আজকে পরিশ্রান্ত শরীর দুটো মিলে দুপুরবেলা এমন ঘুমিয়েছি এমন ঘুমিয়েছি আমি রাত্রি আটটার সময় ঘুম থেকে উঠেছি। সন্ধেবাতি দিতে পারিনি, প্রাপ্তিকে বললাম প্রাপ্তি সন্ধেবাতি দিয়ে দে প্লিজ, তখন প্রাপ্তি সন্ধে দিয়ে দিল। প্রীতি তো ঘুমোচ্ছিলো, কলেজ থেকে এসে প্রীতি দিতে পারিনি, নাহলে প্রীতিকে বললে প্রীতিও দিয়ে দিত। তো প্রাপ্তিকে বললাম, প্রাপ্তি দিয়ে দিল। সন্ধেবাতি দেওয়ার পর এখন একটু সাজগোজ করেছি, একটু রিলস বানাবো, একটু লাইভে আসবো, ওই জন্য। আর আমার কাছে এই ঘরে ফ্যান খারাপ হয়ে ফ্যান চলছে না, তাই জন্য এই টেবিল ফ্যানটা চালিয়েছি, কেননা এসি তো সবসময় চালিয়ে রাখা সম্ভব নয় না, মিটার আসবে গ্যাল গ্যাল করে, টেবিল ফ্যানেরও মিটার আসে। আমার হাত পা বিষের মতো ব্যথা, একটু খাটতে পারি না বন্ধুরা, একটু খাটতে পারি না জানো, একটু খাটলে শরীর একদম পড়ে যায় আমার। তো যাই হোক চলো এখন একটু লাইভে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই কি করছিস কি? ই রাম, পুরো ফেনা ফেনা করে দিল। দেখো কি বদমাইশ মেয়ে, আমাকে বললো একটু পড়া ধরো, আমি পড়া ধরতে বসলাম আর এসব করছে মেয়ে। প্রাপ্তি কি বলবো বলো আমাকে। এবার আমি আর পড়া ধরবো না, আমি উঠে চলে যাব, তখন বলবে মা পড়া ধরলো না, বাদ দিয়ে চলে গেছে। এ রাম, দেখো তোমাদের গায়ে ছিটাচ্ছে বসে বসে, কি অসভ্য মেয়ে না, ইস এ রাম কি করছে দেখো মেয়ে আমার। আমি কিন্তু এরপর পড়া ধরবো না, মার খাবি কিন্তু প্রাপ্তি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, বাঁদর মেয়ে, হ্যাপি হোলি। তুই আমার সাথে পারবি? পারবি ছেমড়ি?
কামড়াতে পারবি না, অত সাহস নেই, জোরে কামড়াতে পারবি না। দেখো, দেখবি দেখবি দেখবি, মা তোর মেয়ে দেখো দাঁত বসিয়ে দিল। নে মজা পেয়েছিস, নে আমি এরপর পড়াবো না। বললাম, ও নিজেই বললো মা পড়া ধরো, পড়া ধরতে বসলাম, এখন খেলতে শুরু করেছে আমার সাথে। কবে যে বড় হবে এটা কে জানে, প্রীতি তো বড় হয়ে গেল। অবশ্য ওর ওই ছোটো ছোটো বুদ্ধিগুলোই থাক, এগুলোই ভালো লাগে, ঘরটাকে ভরিয়ে রাখা হয়। তো প্রীতি তো নিরিবিলিতে, মানে ও একটুখানি শান্তশিষ্ট প্রকৃতির, আর এটা হচ্ছে একদম বদমাইশ।
অনেক হয়েছে।
এখন বাজে রাত্রির দেড়টা, আমি এখন করব ব্রাশ। মেয়েরা এখানে ঘুমিয়ে পড়েছে, দুই মেয়ে, হাজবেন্ড কখন ঘুমিয়ে পড়েছে। আমি তো রাত্রির এখন আটটা অবধি আজকে ঘুমিয়েছি, ঘুম আমার ভাঙেনি, তো কি করব। তো এখন তো আমার ঘুম পাচ্ছে না, তো ব্রাশটা করে নিই। দেখো ওই দেখো মাজনটা কোথায় রেখেছে, দেখেছো? ডাইনিং টেবিলে মাজন রেখেছে। আচ্ছা তোমরা কি আমার গলার আওয়াজ শুনতে পাও না রাতের ভিডিওতে? আমার মা বলে শোনা যায় না নাকি লাস্টের কথাগুলোই, এখনকার কথাগুলো শুনতে পাচ্ছ না? আমি কিন্তু জোরে জোরেই বলছি, তাও শুনতে পাচ্ছ না? তো যাই হোক, সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমন্ত। আর আমাদের এখানকার টাওয়ারের যে জিও টাওয়ারটা লাগানো আছে <clears throat> মন্দিরের উপরে, সেই মন্দিরের উপরে টাওয়ারে ব্যাঁ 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 করে আওয়াজ আসছে, এত জোরে আওয়াজ হয়। আমি তো কিন্তু বেশ জোরে জোরে কথা বলছি, আমার মা নাকি শুনতে পায় না বলে আমার ভিডিও শেষ অংশ। তোমরা একটু কমেন্ট করে জানাও। আমার ছোটো মেয়ের হ্যাপি বার্থডে অনেক কমেন্ট এসছে, কিন্তু এরকম যদি আমার ভিডিওতেও আসে, অন্যান্য ভিডিওতে, তাহলে খুব হ্যাপি হই আমি, কিন্তু আসে না। তো চলো দাঁত ব্রাশ করে নিই, নিয়ে বিছানায় শুতে যাই। গুড নাইট, শুভরাত্রি।